ভারী দুর্যোগের আশঙ্কা বঙ্গে, ভাসতে পারে গোটা দক্ষিণবঙ্গ, এমনটাই পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে এই দুর্যোগের প্রভাবে কোন জায়গাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর দুদিন পরেই বিশ্বকর্মা পুজো, মাটি হতে পারে পুজোর দিন কেনাকাটা, জানালেন আবহাওয়া দপ্তর। সপ্তাহের শেষে ভারী বৃষ্টির সম্ভাবনা। জানা গেছে, শুক্র শনিবার দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপ মৌসুমী অক্ষরেখার ফলে ভারী বৃষ্টির সম্ভাবনা একাধিক জেলায়। এছাড়াও উত্তাল হতে পারে সমুদ্র। রবিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে। এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। বৃষ্টি হতে পারে 7 থেকে 11 সেন্টিমিটার। এছাড়া বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, 2 বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায়। শনিবার থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে, তাই জেলাগুলিতে সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, নদিয়ায়। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে পশ্চিম মেদিনীপুরেও, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, 2 বর্ধমান জেলায়। রবিবার দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভারী বৃষ্টির সতর্কতা থাকছে পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমানে। উপকূল এলাকায় 55 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে এমনটাই জানানো হয়েছে। এদিকে কলকাতার সর্বনিম্ন নিম্ন তাপমাত্রা থাকতে পারে 29.3 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক থেকে প্রায় 3 ডিগ্রি বেশি। তাই স্বাভাবিক ক্ষেত্রেই সতর্কতা জারি করছে আবহাওয়াবিদরা। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।